সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া ও আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি।
টাইটেল
এবং থাম্বনেল দেখে কিন্তু আপনারা অলরেডি বুঝে গিয়েছেন আমরা আমাদের চাচুদের বাসায় চলে এসেছি। দেন এখানে এসে ফার্স্টে নাস্তা করে নিলাম। আর এখানে আছে হচ্ছে থুন্দুল রুটি, আর চাচি তৈরি করেছিল নেহারি। আর দেন খাওয়া শেষ করে আমরা হচ্ছে একটু গল্প করছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক।
আর
আর সবার আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার একটু ঠান্ডা কাশি লেগেছে, তাই আমার ভয়েসটা এরকম হয়েছে। প্লিজ কেউ কিছু মনে করবেন না।
দেন
দেন ভাবলাম সকালের প্রকৃতিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর সকালের ওয়েদারটা কিন্তু জোস ছিল, একদম মাশাআল্লাহ ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল কুটি ল্যাপটি টিপ দিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
আর হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স আছে। যদি ওগুলো রিয়েল ফ্লাওয়ার্স, আমার কাছে কিন্তু এসব গাছপালা খুবই ভালো লাগে। আর দেন দেখলাম এখানে হচ্ছে বিভিন্ন ধরনের লেবু গাছ আছে, আবার কিছু ফুল গাছও আছে। আপনাদের কাছে কোন ফুল ভালো লাগে অবশ্যই জানাবেন।
আর হ্যাঁ, এখন যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ম্যাটের মতো, আর্টিফিশিয়াল ম্যাট। এটা হচ্ছে আমার চাচাতো বোন তৈরি করেছিল, আমার আমার কাছে খুবই ভালো লেগেছিল।
আমার
আর এখানে দিতে পারছেন ফ্লাওয়ার্স। যারা আমার পুরাতন ভিউয়ার্সরা আছেন তারা কিন্তু অলরেডি জানেনই আমার কাছে ফ্লাওয়ার্স কতটা পছন্দ। ফ্লাওয়ার্স লাভাররা কে কে আছেন অবশ্যই কমেন্টস করে যাবেন কিন্তু। আর হ্যাঁ, আমার আম্মু হচ্ছে একটু অসুস্থ ছিল, তাই আসতে পারেনি। দেন আমরা যাওয়ার সময় হচ্ছে চাচি আম্মুর জন্য খাবার পাঠিয়েছে, তো এটাই হচ্ছে আব্বু নিয়ে আসছিল। আর এখন হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে নেমে আমাদের বাসায় চলে এসেছি, দেখতেই পাচ্ছি। দেন আর কিছু শেয়ার করিনি। এটা হচ্ছে শুক্রবারের বিকালবেলা। আমার আমার হচ্ছে বিকেলবেলা একটু কেক খেতে ইচ্ছে করছিল, তারপর মাকে বলার পর মা এ অসুস্থতা অবস্থায় কিন্তু আমাদের জন্য তৈরি করে নিয়েছে ম্যাঙ্গো কেক। আর এটার রেসিপি কিন্তু আমার বোনের চ্যানেলে অলরেডি চলে গিয়েছে বা চলে যাবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর হ্যাঁ, এখানে কিন্তু আমার আব্বু আমগুলোকে কেটে কেটে ব্লেন্ড করে নিচ্ছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা যেহেতু আমের সিজন, তাই ভাবলাম যে আমেরই একটা কেক তৈরি করা যাক। আর আমার কিন্তু আম্মুর হাতের সমস্ত আইটেম খুবই ভালো লাগে।
আর
আর হ্যাঁ, আম্মু এখানে কেক তৈরি করে নিচ্ছিল, আর আমি কিছু জানি না যেখানে কি কি আইটেম দিয়েছে। আপনারা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন এখানে কি কি দিয়েছে। আর যদি ফুল ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার বোনের চ্যানেলে আপনি একবার ঘুরে আসতে আর হ্যাঁ, এখানে অলরেডি কেকটা তৈরি হয়ে গিয়েছে।
পারেন।
আম্মু হচ্ছে এখানে ওভেনে দিয়ে দিচ্ছিল।
আর এখানে টাইমটা কি সেট আপ করে নিয়েছি।
আর এখন কত টাইমে হচ্ছে দিচ্ছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। একশো চল্লিশ ডিগ্রি ফারেনহাইট সেলসিয়াস পঁয়তাল্লিশ মিনিটে। আর অলরেডি কিন্তু কেকটা তৈরি হয়ে গিয়েছে, আর আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আর আজকের এই মিনি ব্লগটি পর্যন্ত। আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে এখানেই শেষ করছি আজকের মিনি ব্লগটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, স্টে কানেক্টেড।